উত্তর 24 পরগনার বনগাঁর গাঁড়াপোতা উচ্চ বালিকা বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে এক অস্থায়ী চতুর্থ শ্রেণীর কর্মচারী শ্লীলতাহানির অভিযোগে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার অভিযোগ প্রকাশ্যে আসতেই ছাত্রীরা, অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা স্কুল চত্বর ও বনগাঁ বাগদার রাজ্য সড়ক 8 ঘন্টা ধরে অবরোধ করে বিক্ষোভ দেখান। এই বিক্ষোভ চলাকালীনই স্কুলের ভিতরে ব্যাপক ভাঙচুর করা হয়। সন্ধ্যা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও ঘোরতর হয়। উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে শুরু করলে পুলিশ লাঠিচার্জ করে জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষে বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হন। ঘটনার জেরে মোট 9 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে রয়েছেন একজন বিজেপি নেতা ও এক মহিলা। তাদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্ট, কর্তব্যরত পুলিশকে আক্রমণ, সড়ক অবরোধ ও পুলিশি কাজে বাধা দেওয়ার মতো একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। অন্যদিকে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত সুপ্রভাত সাধুকে পৃথকভাবে গ্রেপ্তার করে পক্সো আইনে মামলা রুজু করে আদালতে পেশ করা হয়েছে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।